বাবা পড়তে বসো। হ্যাঁ, পড়ো পড়ো বাবা। এই যে শোনো, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। হ্যাঁ, লেখাপড়া যে না করবে সে কি করবে? গাড়ি ঘোড়ায় চড়বে না। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে। ভাবি বসেন বসেন, ও ভাবি বসেন। হ্যাঁ, ছেলেকে একটু পড়াতে বসছিলাম। কি পড়ান ভাবি, লেখাপড়া করতে করতে তো কলম খাতা বাইঙ্গা ছিঁড়া ফাইরা লাইলাম, গাড়ি ঘোড়ায় তো চড়তে পারলাম না। হ্যাঁ ভাবি বসেন। ছেলে লেখাপড়া করতে চায় না, কি করব বলেন, একটুও বসতে চায় না। হ্যাঁ বুঝলাম, তা তো বুঝলাম, আমরাও লেখাপড়া করতে করতে কলম খাতা ছিঁড়া ফাইরা লাইছি, কিন্তু জীবনও গাড়ি ঘোড়ায় চড়তে পারলাম না। ছোটোবেলা খালি শূন্যই আইলাম, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আজ পর্যন্ত নিজের একটা গাড়ি কিনতে পারলাম না, কবে যে কিনবো সেইটাও জানি না। এটা কোনো কথা হইল? আমার তে তো মনে হয় টাকা পয়সা আছে যার, গাড়ি ঘোড়ায় আছে তার, এই কথাটা কইতইব। হ্যাঁ বাবা বসেন। বসতাছি বোন, বসমু, বসলে তো কত কথা মনে হয়ে যায়। লেখাপড়া করছি সারা জীবন ভইরা, এখন চুলা গুতাই আর খুরচুন গুতাই, চুলা গুতাই খুরচুন গুতাই, এই দুইটাই কাজ এখন আপাতত বর্তমানে। এখন বাবা পড়বা, টাকা পয়সা আছে যার গাড়ি ঘোড়া আছে তার, টাকা পয়সা আছে যার গাড়ি ঘোড়া আছে তার, এইটাই পড়বা। এখন সব কিছু নতুন নতুন পড়া, আগের পড়া সব বাদ, এখন সব কিছু উলট পালট হয়ে গেছে গা। হ, এখন কি আগের পড়া পড়লে হইব? এখন দেখেন না সব কিছু উল্টা পুল্টা, যে পড়ালেখা করে হ্যাঁ রিক্সা চালক, ভ্যান চালক, এখন গিয়া জিগাইবেন সবাই মাস্টার্স পাস, অনার্স পাস, এইগুলি। এখন কি যারা লেখাপড়া করে এরা হইছে গাড়ি ঘোড়া কি করে চালক।